সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আট ইঞ্চি অরিজিনাল জাম্বু condom. দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটির কোয়ালিটি, কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। অনেকেই বলেন যে ভাই কম দামের মধ্যে আরও পান, অনেকে বলেন যে কম দামে পান। সেক্ষেত্রে আমরা বলবো ভাই এটা দামিটা দামি, এটা জানেন আপনারা যে দামিটা খুবই দামি, আর যেটা আপনি কম দামে পান সেটা পনেরো দিন বিশ দিনও ইউজ করতে পারবেন না, ছিঁড়ে যাবে। আর এটা দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, কতটা কোয়ালিটিফুল দেখতেই পাচ্ছেন। অনেক নকল প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এখন বাজারে। অনেকেই ভাই বলেন কম দামে পাওয়া যাচ্ছে, খুবই কম দামে পাওয়া যাচ্ছে। কম দামে যদি পান একবার ভেবে দেখুন, কম দামিগুলো কম দামি, আর যেগুলো একটু দামি প্রোডাক্ট সেগুলো অরিজিনাল, বুঝতে পারছেন? প্রোডাক্টটির কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। আর যেগুলো কম দামি ওগুলো হলো প্লাস্টিক দিয়ে তৈরি, এরকম টেনে কখনোই আপনাকে দেখাবে না। আপনাকে যদিও দেখায়, তারা দেখাবে একটা, আপনাকে দিবে আরেকটা। আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করলে আপনি, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি এভাবে এভাবে দেখে আপনি রিসিভ করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। আর যদি এরকমটি না হয়, আমরা যদি কথায় আর কাজে যদি মিল না থাকে আমাদের, তাহলে আপনি নগদে আমাদের ফোন দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। বর্তমানে অনলাইনে অনেকেই নকল প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। অনেকে আমাদের মেসেজ করেন যে বলেন যে ভাই এরকম এরকম কম দামে পাওয়া যাচ্ছে এই প্রোডাক্টটা। আমরা বলি যে ভাই নেন, আপনি নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কেন আমরা প্রোডাক্টটি একটু বেশি দামে রাখি। আর আপনারা বুঝতেই পারেন যে যে অরিজিনালগুলো একটু বেশিই দাম। এটা আপনি অর্ডার করতে হলে আপনার নাম ঠিকানা দিলে আপনি বাংলাদেশে যে প্রান্তেই চান ওইখানে পাঠা দেওয়া যাবে। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এখানে আপনি দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে। দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকার কারণে আপনার প্যানিসটা দেড় ইঞ্চি পরিমাণে বড় হয়ে যাবে পরার পর। আমরা একটা জেল দিব, জেলটা আপনি মেখে এই দিক দিয়ে প্যানিসটা দিবেন। ফর্মটা বের করে নেই। এদিক দিয়ে প্যানিসটা দিবেন। প্যানিসটা দেওয়ার পরে আপনি অন্ডকোষটি লক করে দিবেন। অন্ডকোষটি লক করে দিবেন। অন্ডকোষটি লক করে দেওয়ার কারণে আপনার যদি পানিটা আউটও হয়ে যায় সেক্ষেত্রে আপনার স্ট্রং থাকবে, স্ট্রং থাকবে, যার কারণে আপনার অনেক সময় ধরে আপনার স্ত্রী কাজ করতে পারবে। তো প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে সারা বাংলাদেশে আপনি যেখানে চান ওইখানে পাঠা দেওয়া যাবে, আপনার হোম ডেলিভারি চলে যাবে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।